মানুষ মৃত্যুর পরে চারটা কাজ করা লাগে, আর এই চারটা কাজ পুরো এলাকাবাসীদের উপর ফরজে কিফায়া। এই মাইয়াতের খবর পাওয়ার পরে যখন এলাকাবাসীর কোনো একজন মানুষ এই চারটা কাজ না করবে, তখন পুরো এলাকাবাসীর মানুষ গুনাহগার হবে। আর যখন মাইয়াতের খবর পাওয়ার পরে পুরো এলাকাবাসীর থেকে কিছু সংখ্যা মানুষ এসে এই চারটা কাজ করে দিবে, তখন পুরো এলাকার মানুষ এই গুনাহের থেকে বিরত হবে। এই চারটা কাজ হলো মাইয়াতের গোসল দেওয়া, দ্বিতীয় কাজ হলো মাইয়াতের কাফন দেওয়া, তৃতীয় কাজ হলো মাইয়াতের জানাজায় শরিক হওয়া, চতুর্থ কাজ হলো মাইয়াতকে দাফন করা। এই চারটা কাজ যদি পুরা এলাকাবাসীর থেকে কিছু সংখ্যা মানুষ এসে যদি এই চারটা কাজ করে, তাহলে পুরা এলাকার মানুষ গুনাহের থেকে বিরত হবে। আর যদি এলাকার কোনো মানুষই আসলো না, তাহলে পুরা এলাকার মানুষ গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত হবে। তো এই ফরজে কিফায়া, এই আমলটা আল্লাহ তাআলা আমাদের সবাইকে করার তৌফিক দান করুক, এবং কি সব মাসলা মাসাইল আমাদেরকে জানা বোঝা এবং আমলে আনার তৌফিক দান করুক।